বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের পর্বে আপনাদের নিয়ে যাব খুলনার ফুলতলার দক্ষিণডিহি গ্রামে, যেখানে এখনও জেগে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়। খুলনা শহর থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত দক্ষিণডিহি গ্রাম। এখানে রয়েছে একসময়কার জাঁকজমকপূর্ণ রায় পরিবার, যা আজ পরিচিত রবীন্দ্র কমপ্লেক্স নামে। দেশ বিদেশের ভ্রমণ পিপাসু মানুষের জন্য এটি হতে পারে এক অসাধারণ গন্তব্য। যদি কখনো খুলনা আসেন তবে অবশ্যই ঘুরে আসবেন রবীন্দ্রনাথের শ্বশুরালয় থেকে। হয়তো আপনিও খুঁজে পাবেন কবির সেই প্রেরণার ছোঁয়া। আপনি কি জানেন এই দক্ষিণডিহি গ্রামেই জন্ম নিয়েছিলেন রবীন্দ্রনাথের মাসারদা সুন্দরী দেবী এবং কাকি ত্রিপুরা সুন্দরী দেবী। তাই ছোটবেলায় কবি একাধিকবার মায়ের সঙ্গে মামার বাড়ি বেড়াতে এসেছিলেন এখানেই। আজও তাই কবির জন্ম ও মৃত্যুবার্ষিকীতে নানা আয়োজনে মুখর হয়ে ওঠে এই দক্ষিণডিহি। এখানে প্রবেশ করলেই চোখে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর ও কবিপত্নীর আবক্ষ ভাস্কর্য। রয়েছে দুতলা বিশাল ভবন, চারিদিকে ঘন সবুজ বাগান, পানবরজ আর রঙিন নার্সারি, যা এই ঐতিহাসিক স্থানটিকে দিয়েছে অনন্য সৌন্দর্য। তবে দুঃখের বিষয় হলো, একসময় কবির স্মৃতি বিজড়িত এই স্থান ছিল অবহেলিত। অনেক মূল্যবান স্মৃতি হারিয়ে যায় সংস্কারের অভাবে। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে প্রথম সংস্কার করা হয় এই বাড়ি, আর উনিশশো নিরানব্বই সালে এটি স্বীকৃতি পায় সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে। আজকের এই রবীন্দ্র কমপ্লেক্স তাই ইতিহাস আর ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।